এখন ছাদের উপরে চলে এসেছি ড্রাগনটা পাড়ার জন্য। তোমরা জানো যে ড্রাগন অনেকগুলো গাছ লেগেছে, তবে একটা পেকেছে, বাকিগুলো সব নষ্ট হয়ে গেছে পরিচর্যা না করার কারণে। তো সেই ড্রাগনটা আজকে পারবো। তো চলো, আমি আর আমান বসে আছি কাটার জন্য। মা আসছে, আসুক, আসলে পারবো গাছ থেকে আর কেটে দেখাবো। তিনটে গাছ লাগিয়েছিলাম, একটা লাল, একটা হলুদ, একটা সাদা। এ তিনটের মধ্যে এটা কী কালার জানি না, তো কাটলে বোঝা যাবে। তো চলো মা আসুক, তখন ওয়েট করি। এই যে আমার গ্রাম, আমাদের পাড়া, পিছনে দুটো টাওয়ার আছে, একটা এয়ারটেল একটা জিও। ওই যে পেছনে ড্রাগন, আর পিছনে আমার সূর্য, সূর্য মামা। হুম হুম হুম। ওই যে তাল গাছের ওই পারে ওইটা হচ্ছে নতুন মসজিদ তৈরি হচ্ছে, ওই মেম্বারটা দেখা যাচ্ছে, কারণ পুরোনো মসজিদটা ভাঙা হয়েছে, নতুন মসজিদ তৈরি হচ্ছে। আর এই যে এটাই হলো আমার পাড়া। এই যে সুন্দর আবহাওয়া, ওই গাড়ি। মুরব্বি কী করছো? ড্রাগনটা পারবে নাকি? তো মা চলে এসছে, তো চলো পারা যাক। ঘুরি ঘুরি পারো, ঘুরি ঘুরি ঘুরো, হ্যাঁ ঘুরো, এমনি ঘুরো, আরও ঘুরতে হবে। ফাইনালি ড্রাগনটা পাড়া হয়ে গেছে। তো চলো এরপর কাটবো, কেটে তোমাদেরকে দেখাবো। কারণ যেহেতু তিনটে গাছ লেগেছিলাম, একটা হলুদ কালার, একটা সাদা, একটা পিঙ্ক টাইপের। তো এটা কী কালার, ভেতরে কী আছে জানি না। তো চলো কাটি এবং তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ
নামিয়ে
বড় হতো, পানি হচ্ছে না, পচে যায় যদি।
আর বলা হবে না পেকে গিয়ে।
হুম। এইভাবে নামিয়ে দেবো
চলো যাচ্ছি, ওইটা কাটতে নেই, মাঝে মাঝে ডাইরেক্ট কেটে দাও। তো ফাইনালি উপরে আব্বাও চলে এসছে। তো চলো সবাই মিলে ভালোই হলো, সবাই মিলে খাওয়া যাবে একসঙ্গে।
কটা বসো জোরে
লালই বটে
কটা নিচে বন্ধ কটা
মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছ কাটা হয়ে গেছে, যেটা ভেবেছিলাম সেটাই পিঙ্ক কালারই বটে।
কত করে
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া নিয়ামত কত সুন্দর দেখো, মাশাল্লাহ।
নিচে নামাও রয়েছে,
হাত কাটে না,
নিচে নামাতে বলছি যে ওই হাতটাতে ঘষছে।
তো কাটা হয়ে গেছে, এখন মা আব্বাকে খাইয়ে দেবে, দেখি কেমন কি বলে, মিষ্টি নাকি। খেয়ে তো নামই করছিল বেশ ভালোই। মুখে ভরলো
দারুণ মিষ্টি রে।
মজা, কই দেখি মুখটা,
মুখে দেখা।
মজা। হুম। তো এমন নয় যে ড্রাগন আগে খাইনি, আগে খেয়েছি, বাজার থেকে নিয়ে এসে খেয়েছি। তবে নিজের গাছ লাগিয়ে সেই গাছ থেকে ফল পেড়ে খাওয়া একটা মজাই আলাদা। তো চলো এরপর আমি টেস্ট করবো, এই যে মা খাইয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম, হেভি টেস্ট। নিজে লাগানো গাছ, সেই গাছে ফল পেড়ে খেতে সত্যি খুব ভালো লাগে, তাও আবার বিদেশি ফল।
কেমন কেমন? আলহামদুলিল্লাহ, যে নিজের হাতে লাগানো গাছ থেকে ফল পেড়ে খেলাম। তো দেখা হবে নতুন এক ভিডিওতে। Thank you.